ইসলাম ও প্রযুক্তির চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আপনারা দেখছেন Deen Diary BD. আজকের আলোচনার বিষয়, প্রযুক্তি উন্নয়ন নাকি ইমানের বিপর্যয়। এই পৃথিবী এগিয়ে যাচ্ছে, প্রতিদিন নতুন নতুন প্রযুক্তি আসছে, হাতের মুঠোয় এখন পুরো দুনিয়া। কিন্তু আমরা কি এগিয়ে যাচ্ছি নাকি ধ্বংসের দিকেই হাঁটছি? আজ গর্ব করে বলা হয় এআই পারে সবকিছু, মানুষের জ্ঞান, কণ্ঠ, এমনকি চেহারা পর্যন্ত নকল করে ফেলছে কৃত্রিম বুদ্ধিমত্তা। কিন্তু এই প্রযুক্তি কি আমাদের ইমান, চরিত্র, মূল্যবোধ ধ্বংস করছে না? আল্লাহ তাআলা বলেন, যখন তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে তখন বলে, আমরা তো শান্তির বাহক। সূরা আল বাকারা আয়াত নং এগারো। প্রযুক্তির নামে উন্নয়নের ঢোল বাজানো হচ্ছে, অথচ বাস্তবে ঘরে ঘরে ঢুকছে অশ্লীলতা, গীবত, অপসংস্কৃতি। তরুণেরা এখন আর কোরআনের আলোয় নয়, জেগে উঠেছে শর্টসের নীল আলোয়, যেখানে ফেতনা ছড়ায় প্রতিদিন প্রতিক্ষণ। হাদিসে এসেছে, ফিতনা এমনভাবে আসবে যেন রাতের অন্ধকার, মানুষ সকালে মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। সহি মুসলিম। তুমি কি জানো তোমার মোবাইল স্ক্রিনে প্রতিদিন কি ঢুকছে? তোমার ইমান বাঁচছে না ধ্বংস হচ্ছে? আজ ফ্রিডম অফ এক্সপ্রেশন এর নামে ইসলাম বিদ্বেষ ছড়ানো হচ্ছে, কোরআনের অপব্যাখ্যা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা, মুসলমানদের চরিত্র হনন, আর আমরা চুপচাপ তাকিয়ে থাকি বা লাইক কমেন্ট করি। তাহলে সমাধান কি? প্রযুক্তিকে ব্যবহার করো, কিন্তু দাসত্ব করো না। অপসংস্কৃতি ও বিভ্রান্তিকর কন্টেন্ট থেকে দূরে থাকো, সত্য যাচাই করো, সব বিশ্বাস করো না। দিনী ভিডিও, ইসলামী চ্যানেল, সত্যনিষ্ঠ দাওয়া কন্টেন্ট মনোযোগী হও। মনে রেখো, যে প্রযুক্তি আল্লাহর স্মরণ থেকে তোমাকে দূরে রাখে সেটাই বড় ফিতনা। আমাদের জীবনে কোরআনের আলো ফিরিয়ে আনতে হবে। দাওয়াহর জন্য প্রযুক্তিকে হাতিয়ার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত, এবং অবশ্যই Deen Diary বিডিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।